আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা কথা বলবো একটি খুবই প্রচলিত অ্যান্টিবায়োটিক সিরাপ সম্পর্কে। এই সিরাপটির নাম হলো এমাইসিন সিরাপ। এই ওষুধটি সাধারণত শিশু ও বড়দের বিভিন্ন ব্যাকটেরিয়াল সংক্রমণ ব্যবহার করা হয়। আসলে চলুন জেনে নেই এটা আসলে কিভাবে কাজ করে, কিভাবে খাবেন, এর পার্শ্ব প্রতিক্রিয়া কি, সতর্কতা কি, এই সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। তাহলে চলুন শুরু করা যাক। তার আগে ওষুধটির সম্পর্কে একটু পরিচিত হই। সিরাপ এমাইসিন মূলত মূল উপাদান হলো ইরিথ্রোমাইসিন, যা একটি ম্যাক্রোলাইড অ্যান্টিবায়োটিক। আর ওষুধটি প্রস্তুতকারক কোম্পানি অ্যারিস্টোফার্মা লিমিটেড। এই ওষুধ ব্যাকটেরিয়ার প্রোটিন তৈরির প্রক্রিয়াকে বন্ধ করে দেয়, ফলে ব্যাকটেরিয়ার বংশবিস্তার করতে পারে না এবং সংক্রমণ ধীরে ধীরে সেরে যায়। চলুন এবার জানা যাক এই ওষুধের কার্যকারিতা এবং কোন কোন রোগে কাজ করে। গলা ব্যথা বা টনসিল ইনফেকশন, ব্রঙ্কাইটিস বা নিউমোনিয়া, ত্বকের ইনফেকশন যেমন ফোড়া বা স্পটিগো, কান ও সাইনাসের ইনফেকশন, কখনো কখনো ডেন্টাল ইনফেকশনেও ডাক্তাররা এই ওষুধ প্রেসক্রিপশন করে থাকেন। এবং আমাশা, পাতলা পায়খানা ও ডায়রিয়া সমস্যায় কার্যকর ওষুধ। সাধারণত এগুলিই কার্যকারিতা আর এইসব রোগেই ব্যবহার করা হয়ে থাকে। তাহলে চলুন এবার জানা যাক এই ওষুধের সেবনবিধি সম্পর্কে, অর্থাৎ এই ওষুধের খাওয়ার নিয়ম সম্পর্কে। যে কোনো ওষুধ রোগীর বয়স, ওজন ও সংক্রমণের উপর নির্ভর করেই দেয়া হয়ে থাকে। সাধারণভাবে শিশুদের ক্ষেত্রে প্রতি কেজি ওজন অনুযায়ী দিনে 30 থেকে 50 মিলিগ্রাম ইরিথ্রোমাইসিন ভাগ করে দিনে 3 থেকে 4 বার খাওয়ানো হয়। বয়স্কদের জন্য সাধারণত দিনে 2 থেকে 4 বার 250 থেকে 500 মিলিগ্রাম পর্যন্ত ডোজ দেওয়া যেতে পারে। ওষুধ খাওয়ার সময় খাবারের 1 ঘন্টা আগে বা 2 ঘন্টা পরে খাওয়া সবচেয়ে ভালো কাজ করে। যদি পেটে সমস্যা হয় তাহলে খাওয়ার পরে খাওয়া যেতে পারে। ডোজ অবশ্যই ডাক্তারের পরামর্শ অনুযায়ী ঠিক করতে হবে। এবার আসুন পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে কিছু জানি। যে কোনো অ্যান্টিবায়োটিকের মতো সিরাপ এমাইসিনেরও কিছু পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে। তো বমি বমি ভাব বা বমি, ডায়রিয়া, পেট ব্যথা বা অম্বল, মাথা ঘোরা বা হালকা দুর্বল লাগতে পারে। বেশিরভাগ ক্ষেত্রে এগুলি হালকা ও অস্থায়ী, কিন্তু যদি মারাত্মক ডায়রিয়া, ত্বকের র্যাশ, চুলকানি বা শ্বাসকষ্ট দেখা দেয়, তাহলে দ্রুত ডাক্তারে দেখাতে হবে। সব ওষুধেরও এ মতন এই ওষুধেরও কিছু সতর্কতা আছে। তা চলুন সতর্কতা সম্পর্কে কিছু জানি। যদি কারো ইরিথ্রোমাইসিন বা অন্য ম্যাক্রোলাইড অ্যান্টিবায়োটিকের অ্যালার্জি থাকে, তবে এই ওষুধ খাওয়া একেবারে উচিত নয়। লিভারের সমস্যা থাকলে সাবধানতা অবলম্বন করতে হবে। গর্ভবতী বা স্তন্যদানকারী মায়েদের ক্ষেত্রে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিতে হবে। ঔষধটি অন্য কিছু ওষুধের সাথে বিক্রিয়া করতে পারে, যেমন ওয়ারফেরিন, থায়োফাইলিন বা কিছু অ্যান্টিঅ্যারিদমিক ওষুধ, যা একসঙ্গে ওষুধ নেওয়ার আগে ডাক্তারের সাথে অবশ্যই পরামর্শ করুন। সিরাপটি ব্যবহারের আগে ভালো করে ঝাঁকিয়ে নিন। অবশ্যই ডেট দেখে ক্রয় করবেন। শিশুদের নাগালে বাইরে রাখুন। সুস্থ থাকুন আর সুস্থতা কামনা করি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, বন্ধুদের সাথে শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না নতুন নতুন তথ্য বিষয়ক ভিডিও পেতে। তোমরা সালাত কায়েম করো, যাকাত দাও এবং রুকুকারীদের সঙ্গে রুকু করো। সূরা আল বাকারা আয়াত 43।